ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। ইবাদুর রহমান কারা? ইবাদুর রহমান ওই বান্দাই হতে পারবে যার ভিতরে বারোটি গুণ থাকবে, সে ইবাদুর রহমান হতে পারবে। আমরা তো সারা জিন্দেগি, সারা জীবন ভর স্বীকার করেছি যে আমরা আল্লাহ তাআলার বান্দা, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে স্বীকার করেছেন কিনা সেটাও তো দেখার বিষয়। আপনি সারা জিন্দেগি একজনকে বললেন আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার প্রিয়া, তুমি আমার প্রেয়সী, তুমি আমার শ্রেয়সী, কিন্তু তার পক্ষ থেকে কোনো আওয়াজ আসলো না, তাহলে আপনার ভালোবাসা, আপনার প্রেম পরিপূর্ণতা আসলো না। এই জন্য আপনি আল্লাহ তাআলাকে আল্লাহ বলে স্বীকার করলেন, আল্লাহ তাআলা যেদিন আপনাকে আল্লাহর বান্দা বলে স্বীকার করবে সেদিন আপনি পরিপূর্ণ বান্দা হতে পারবেন। পরিপূর্ণ বান্দা হওয়ার জন্য এক নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার গোলাম, তুমি আমার বান্দা হওয়ার জন্য তোমার মধ্যে কতগুলি গুণ থাকা লাগবে, কতগুলি গুণ থাকা লাগবে। তুমি যদি এই গুণগুলো অর্জন করতে পারো, তোমার বডির মধ্যে ফিটিং করতে পারো, তাহলে তোমাকে আমি আমার বান্দা বলে স্বীকার করব। কি সেই গুণগুলো কি? ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। ও আমার গোলাম, তুমি যখন এই গুণটা অর্জন করবা, তোমার মধ্যে বিনয়তার গুণ নিয়ে আসবা, তোমার মধ্যে যখন তুমি নম্রতা নিয়ে আসবা, বিনয়তা নিয়ে আসবা, তুমি রাস্তার মধ্যে চলতে গিয়ে তোমার ঘাড়টা নিচের দিকে থাকবে। আবু জাহেল, হারুন, কারুন, উতবা, সাইবা যারা ছিল তাদের মতো ঘাড় লম্বা হবে না। তুমি যদি বিনয় হও, তোমার ঘাড়টা যদি নিচের দিকে থাকে, রাসূল কেমন ছিলেন? রাসূল বলেন, রাসূল যখন রাস্তা দিয়ে হাঁটতেন, রাস্তা দিয়ে হাঁটতেন, কেমন যেন সাহাবায়ে কেরাম বলেন, রাসূলকে দেখা যেত যেন উপরের থেকে নিচের দিকে নামতেছেন, এমন ভাবে গা ঝুঁকিয়ে চলতেন। কারণ রাসূল ছিলেন সবচাইতে পৃথিবীর সবচাইতে বিনয়ী মানুষ, সবচাইতে বিনয়ী মানুষ, তার উপরে কোনো বিনয় হইতে পারেন না। পক্ষান্তরে রাসূল ছিলেন বিশ্ব নেতা, দু জাহানের নেতা ছিলেন রাসূল। কিন্তু এই রাসূলের চলাফেরা কেমন ছিল, বিনয়তার সাথে কেমন ছিল?
যখন রাসূল মক্কা বিজয় করে যখন মক্কায় প্রবেশ করতে চান, যখন গিয়েছিলেন, কারণ আগের জামানা যুদ্ধের নিয়ম ছিল যখন কোন দেশ স্বাধীন হতো, নতুন করে যে দেশ স্বাধীন করেছে সে সেখানে যারা আছে সব জায়গার মধ্যে হামলা চালাবে। তৎকালীন যুগে ছিল, এই যুগে আছে, পরকালেও থাকবে। কারণ এটা তৎকালীন যুগ থেকে চলে আসতেছিল। এই ধারাবাহিকতায় যখন মুহাম্মদ মক্কার মধ্যে প্রবেশ করলেন, সকল ইহুদি মুশরিক ভয়ে পালিয়ে গেলেন। অথচ মুহাম্মদ কেমন ছিলেন? মুহাম্মদ কেমন ছিলেন? মুহাম্মদ বাইতুল্লাহর চৌকাঠের মধ্যে দাঁড়িয়ে ঘোষণা দিয়েছেন, যারা আজকে এখানের মধ্যে প্রবেশ করবে তারা আমান, যারা মক্কায় বসবাস করবে মুহাম্মাদের উপর ঈমান আনবে তারা আমান। যখন সকলে এই আওয়াজ শুনল, সকলে হতভম্ব হয়ে গেল। অথচ মুহাম্মদ কে ছিলেন? মুহাম্মদ ছিলেন দু জাহানের সর্দার, বিশ্ব নেতা ছিলেন। তার আচরণ কেমন ছিল? আজকাল আমাদের নেতাদের আচরণ কেমন? আজকাল আমাদের নেতাদের আচরণ কেমন? পুরো বিশ্ব তো নয়, শুধু একটা দেশের একটা গভর্নর হয়েছে, একটা দেশের রাজ ক্ষমতায় থেকে সে কেমন জুলুম নির্যাতন করেছে। যারা জুলুম নির্যাতন করো, মনে রাখবা তোমাকে আল্লাহ তাআলা ছেড়ে দিবেন না, ছেড়ে দিবেন না। আল্লাহ তাআলা তোমাকে ছাড় দিচ্ছেন, কিন্তু তুমি যেদিন বেশি বাড়াবাড়ি করবে তোমার রশি ছিঁড়ে যাবে, সেদিন আল্লাহ তাআলা তোমাকে গ্রেফতার করে অবশ্যই তোমাকে শাস্তির আওতায় নিয়ে আসবেন। কেমন ছিলেন রাসূল? বিশ্ব নেতা ছিলেন, দু জাহানের সর্দার, যিনি পুরো বিশ্ব পরিচালনা করতেন, তিনি সর্দার ছিলেন। তিনি যখন মক্কা বিজয় করেছিলেন, মক্কায় কেমন আচরণ করেছেন। আমরা যদি মুসলমান হয়ে থাকি তাহলে আমাদের আইডল হবে মুহাম্মদ। মুহাম্মদ রাষ্ট্র কেমন ভাবে চালিয়েছে, আমাদেরও সেমন তেমন ভাবে রাষ্ট্র চালাতে হবে। এর বিপরীতে যদি কেউ রাষ্ট্র চালাতে চায় তাহলে সে অবশ্যই যে অ্যাক্সিডেন্ট ঘটাবে। আজকে যারা রাষ্ট্র পরিচালনা করে, পুরা বিশ্বের নয়, দুই দেশের নয়, তিন দেশের নয়, ছোটখাটো একটা রাষ্ট্রপ্রধান হয়ে সে ঈমান হারিয়ে ফেলছে। তার এই ঘোষণা ভুলে গিয়েছে যে এই দেশ পরিচালনা করেছে, বিশ্ব পরিচালনা করেছে মুহাম্মদ। মুহাম্মদ কিভাবে বিশ্বকে স্বাধীন করেছে, মুহাম্মদ কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, মুহাম্মদ কিভাবে মক্কা বিজয়ের পর ঘোষণা দিয়েছে। আজকে যারা রাষ্ট্র ক্ষমতার মধ্যে এসে ইসলামের বিরুদ্ধে কথা বলে, ঈমানের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে সাক্ষী থাকার দরকার, তাদের ইতিহাস পড়া দরকার। মুহাম্মদ যেমন রাষ্ট্র চালিয়েছেন, মুহাম্মদ কি করেছেন, রাষ্ট্র চালানোর ক্ষেত্রে কি থিওরি গ্রহণ করেছেন, আজকে তারা এই থিওরি থেকে বাইরে গিয়ে যারা পশ্চিমবঙ্গের থিওরি গ্রহণ করে তাদেরকে আমরা বলিষ্ঠ কণ্ঠে বলে দিতে চাই, এটা মুসলিম কান্ট্রি, এই দেশের মধ্যে নব্বই ভাগ মানুষ মুসলমান, প্রত্যেকটা মানুষের মাথায় টুপি আছে, প্রত্যেকটা মানুষের মুখে দাঁড়িয়ে আছে। এই দেশের মধ্যে যদি কেউ ইসলামকে ছিনিমিনি খেলতে চায় তাকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। সংগ্রামী সাথী বন্ধু, শুধু তাকবীর দিলেই চলবে না, নিজের মনের ভিতরে হৃদয়ের মধ্যে ঈমানকে তরুতাজা রাখতে হবে, রসুলের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। রসুল প্রত্যেকটা কাজের মধ্যে কি সুন্নত অবলম্বন করেছেন সেই সুন্নতকে ধরতে হবে। আইডল হবে মুহাম্মদ, মুহাম্মদকে ফলো করে জীবন পরিচালনা করব, মুহাম্মদকে ফলো করে রাস্তাঘাটে চলবো। ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কেন বলেছে? ইসলামের মধ্যে প্রত্যেকটা বিষয় আলোচনা করেছেন। এই জন্য আমরা যদি চাই ইসলাম মোতাবেক চলতে, তাহলে প্রত্যেকটা বিষয় রাসূলের সুন্নতকে ফলো করা যাবে। অতএব প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের সুন্নতের অনুসরণ করার তৌফিক দান করুক। লম্বা আলোচনা করার সময় নেই, বিভিন্ন বড় বড় ওয়াইজিনে কেরাম এসে বসে আছেন, তারা সুন্দর আলোচনা করবেন, তাহকিকি আলোচনা করবেন। আমি এসেছি শুধু উদ্বোধন করার জন্য। এখনই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।